সুপ্রিয় বন্ধুগণ, হারমোনিয়ামে গান শেখার আসরে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওর শুরুতেই সবারই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় বন্ধুগণ, আমি হারমোনিয়ামে গান শেখানোর জন্য আপনাদের ইতিপূর্বে যে দুটি ভিডিও দিয়েছি, এই ভিডিও দুটি একদমই যারা নতুন তাদের জন্য। তো আমি আজকে আরেকটি ভিডিও আপনাদেরকে দিব। তো যারা আমার পূর্বের ভিডিও দুটি দেখেননি তারা অবশ্যই দয়া করে ওই ভিডিও দুটি দেখবেন এবং পর্যাপ্ত অনুশীলন করার পর এই ভিডিওটি ধরবেন। পূর্বের ভিডিও দুটি যদি না দেখে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য নয়। তো আমি আপনাদেরকে বলেছি হারমোনিয়ামে গান শেখার জন্য দশ থেকে বারোটি ভিডিও দিব। তার মধ্যে আমি ইতিমধ্যে দুটি দিয়েছি এবং আজকে একটি ভিডিও দিব। আশা করি আমার ভিডিওগুলো যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ অনুশীলন করতে পারেন তাহলে অবশ্যই খুব অল্প সময়ে হারমোনিয়ামে যে কোনো গান আপনারা বাজিয়ে গাইতে পারবেন। তো প্রিয় সুধী, কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তার পূর্বে একটি কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা এবার মূল ভিডিওতে যাই। ধন্যবাদ সবাইকে। প্রিয় সুধী, দেখেন গত ক্লাসে আমি ফিঙ্গার এবং রিডের সমন্বয় দেখিয়েছিলাম। যতগুলো ভিডিও দেখবেন প্রত্যেকটি ভিডিওতেই দেখবেন নির্ধারিত ফিঙ্গার নির্ধারিত রিডেই বসছে। তো চলুন আজকে আমি নতুন একটি পর্ব দেখাই। সেটা হলো, আমি একটু মনে করে দিই, দেখেন এটা কিন্তু আমি দেখেছি গত ক্লাসে, সা রে গা মা পা ধা নি সা ছিল। তো দেখেন আমি এই ভাবেই বাজাচ্ছি আর কি। আমি আজকে যে পর্বটি বাজাবো সেটি এরকম। দেখেন আমি তর্জনী আঙ্গুল দিয়ে শুরু করব এরকম সা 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 রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি ছা ছা রে রে গা গা রে রে ছা ছা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি ছা ছা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। প্রিয় সুধী, এইখানে আমি একটি কথা আপনাদেরকে এখনো হয়তো বলা হয়নি, সেটা হলো দেখেন আমি দেখিয়েছিলাম যে এই সা থেকে এই সা পর্যন্ত, আমি গত ক্লাসে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই সা থেকে এই সা পর্যন্ত, কিন্তু এই এইটা আর এইটার ব্যবহার আমি দেখাইনি, আজকে আমি বলবো। দেখেন এইটা হচ্ছে সা, এটাও কিন্তু সা, কিন্তু এই সা হচ্ছে মুদারার সা আর এই সা হচ্ছে তারার সা। এই সা যেখানে দেখবেন শুধুমাত্র দন্তের স্বর লেখা থাকবে। এই সা যখন দেখবেন তখন দন্তেশ্বর উপরে উপরে দন্তেশ্বর উপরে কিন্তু একটা টান থাকবে। তাহলে এইটা সারের পরে রে, এই সার পরেও এটা রে, কিন্তু এটা হচ্ছে কোন রে? এটা হচ্ছে তারার রে। এই রে যখন থাকবে, এই রে যখন থাকবে তখন এর উপরে এই বসন্ত রয়কারে রা, এর উপরে কোনো টান থাকবে না। আর এই রা যখন দেখবেন তখন এর উপরে একটা টান থাকবে। অর্থাৎ উদারা মুদারা, এই মুদারার যে রিডগুলো রয়েছে প্রত্যেকটা রিডই কোনো হসন্ত বা উপরে কোনো রেপ জাতীয় কোনো কিছু থাকবে না। কিন্তু এইগুলো যখন হবে, এটাই সা, এটা রে, এটা গা, আগের মতোই, কিন্তু এইগুলোর উপরে এইগুলো যেমন লিখবে যে দন্তের সয়কারে সা, বৈষ্ণব রয়কারে রা, এরকম লেখা থাকবে, এরকম দন্তের সয়কারে সা, বৈষ্ণব রয়কারে রা লেখা থাকবে, কিন্তু এর প্রত্যেকটিরই উপরে একটা করে টান থাকবে। আর এই উদারার এখানে এখানে যে অক্ষরগুলো দেখবেন প্রত্যেকটার নিচে একটা করে টান থাকবে। অর্থাৎ সারে গামা পা ধা নি সা, এইগুলো যদি উপরে বা নিচে কোনো হসন্ত জাতীয় বা রেপ জাতীয় কোনো কিছু না থাকে তাহলে মনে করবেন এইগুলো হচ্ছে আমার মুদারার সারে গামা পা ধা নি সা। আর এইগুলো যখন দেখবেন যে সারে গামা পা ধা নি সার উপরে উপরে রেপ জাতীয় কোনো টান আছে, তখন এগুলো মনে করবেন যে আমার উচ্চ আকারে এগুলো বলতে হবে হাই স্কেলে, এবং এগুলোর প্রত্যেকটি হচ্ছে আপনার তারার সারে গামা পা ধা নি সা। আর এই ক্ষেত্রে যখন দেখবেন যে প্রত্যেকটি সারে গামা পা ধা নি সার নিচে একটা করে টান থাকবে হসন্ত জাতীয়, তখন এগুলো মনে করবেন আপনি কি এগুলো হচ্ছে উদারার সারে গামা পা ধা নি সা। তো দেখুন আমি আবার বাজাই। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। প্রিয় সুধী, এবার যদি আমি একটু ফাস্ট বাজাই তাহলে দেখেন, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা রে রে গা গা রে রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা।
প্রিয় সুধী, এবার চলুন আমরা ছয় নং পর্বটি দেখে নেই।
সা রে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা রে গা রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা। প্রিয় সুধী, তাহলে দেখেন এখানে একটা পার্থক্য আছে, সেটা হলো আমরা এই সা থেকে বাজিয়ে বাজিয়ে আমরা এই তারার গা পর্যন্ত যাচ্ছি। তারার গা পর্যন্ত বাজানোর পর আবার আমরা উল্টো পথে, অর্থাৎ এই গা থেকে শুরু করে গা রে রে সা সা নি এদিকে বাজাবো। তারপর আমরা এদিকে বাজিয়ে বাজিয়ে একবারে এই এই পর্যন্ত আসবো। আসার পর আবার আমরা উল্টো পথে একটু এগিয়ে যাব। যাওয়ার পর আমরা আবার কি করব, এই রে গা সা রে নি সা এইখান থেকে বাজাবো। তাহলে এইখানে একটা পার্থক্য আমাদের লক্ষ্য করতে হবে, সেটা হলো কি, আমরা যখন এই দিক থেকে বাজিয়ে শেষ পর্যন্ত যাব, যাওয়ার পর আবার আমরা গা থেকে বাজিয়ে বাজিয়ে আমরা এদিকে আসব। আসার পর আমরা আবার সেই গার এখানে গিয়ে গা না বাজিয়ে আমরা রে গা সা রে নি সা এরকম বাজাবো। তাহলে পার্থক্য দেখেন যে সা রে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা রে, এই বাজালাম। তারপরে আমরা কি করবো, আবার গা থেকে গা রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা, এই যে বাজালাম। এখন আমরা করবো কি, আবার পুনরায় সেই রেতে যাব। রেতে গিয়ে আমরা কি করবো, এরকম দেখেন এর আগে বাজিয়েছি গা রে গা, আর এখন বাজাবো রে গা রে রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা নি। এবার যদি একটু ফাস্ট বাজাই তাহলে দেখেন সা রে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা রে গা রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা রে। আবার বাজাই। সা রে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা রে গা রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা রে গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা।
প্রিয় সুধী, এবার চলুন আমরা সাত নং পর্বটি দেখে নিই।
প্রিয় সুধী, আমি সপ্তম পর্বে যে কৌশলটি দেখাবো সেটা হলো এরকম। দেখেন, আমরা সা বাজাবো একবার, রে একবার, কিন্তু পুনরায় এসে আবার সা দুইবার। যেমন সা রে সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা পা ধা পা পা ধা নি ধা ধা নি সা নি নি সা রে সা সা রে গা রে রে। এই যে বাজালাম, তারপরে আমরা আবার গা একবার, রে একবার, আবার গা দুইবার। গা রে গা গা রে সা রে রে সা নি সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা রে গা গা রে সা রে রে সা নি সা সা। আবার দেখেন উল্টো পথে এবার ফিরে আসবো, এসে কেবল তো বাজিয়ে গেলাম গা রে গা গা। এবার বাজাবো রে গা রে রে সা রে সা সা নি সা নি নি ধা নি ধা ধা রে গা রে রে সা রে সা সা নি সা নি নি ধা নি ধা ধা পা ধা পা পা মা পা মা মা গা মা গা গা রে গা রে রে সা রে সা সা নি সা নি নি। এইবার যদি একটু ফাস্ট বাজিয়ে গাই তাহলে দেখেন কেমন হয়। সা রে সা সা রে গা রে রে গা মা গা গা মা পা মা মা পা ধা পা পা ধা নি ধা ধা নি সা নি নি সা রে সা সা রে গা রে রে। এবার এবার গা রে গা গা এইটা একটু ফাস্ট বাজাবো, দেখেন গা রে গা গা রে সা রে রে সা নি সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা রে গা গা রে সা রে রে সা নি সা সা। এবার রে গা রে রে একটু ফাস্ট বাজাবো, দেখেন রে গা রে রে সা রে সা সা নি সা নি নি ধা নি ধা ধা পা ধা পা পা মা পা মা মা গা মা গা গা রে গা রে রে সা রে সা সা নি সা নি নি। তো এই কৌশলে আপনারা যত পারেন প্র্যাকটিস করবেন, তাহলে এই পর্বটি হয়ে যাবে।
প্রিয় সুধী, এবার চলুন আমরা আট নং পর্বটি দেখে নেই।
প্রিয় সুধী, অষ্টম পর্বে আমি হারমোনিয়াম বাজানোর ক্ষেত্রে যে কৌশলটি দেখাবো সেটি হলো, দেখেন সা রে সা রে রে গা রে গা গা মা গা মা মা পা মা পা পা ধা পা ধা ধা নি ধা নি নি সা নি সা সা রে সা রে রে গা রে গা আবার গা রে গা রে রে সা রে সা সা নি সা নি নি ধা নি ধা ধা পা ধা পা, এরকম। এইটি বাজানোর পর আবার এখান থেকে বাজাবো যে রে রে গা রে গা সা রে সা রে নি সা নি সা। দেখেন বাজাই সা রে সা রে রে গা রে গা গা মা গা মা মা পা মা পা পা ধা পা ধা ধা নি ধা নি নি ছা নি ছা সা রে সা রে রে গা রে গা। এবার বাজাবো গা রে গা রে রে সা রে সা। দেখেন গা রে গা রে রে সা রে সা সা নি সা নি নি ধা নি ধা ধা পা ধা পা পা মা পা মা মা গা মা গা গা রে গা রে রে সা রে সা সা নি সা নি। এবার দেখেন এইমাত্র বাজিয়ে গেলাম গা রে গা রে, এখন বাজাবো রে গা রে গা সা রে সা রে নি সা নি সা। দেখেন রে গা রে গা সা রে সা রে নি সা নি সা ধা নি ধা নি পা ধা পা ধা মা পা মা পা গা মা গা মা রে গা রে গা সা রে সা রে নি সা নি সা। প্রিয় সুধী, এইবার যদি একটু ফাস্ট বাজাই তাহলে দেখেন এরকম হয়। সা রে সা রে রে গা রে গা গা মা গা মা মা পা মা পা পা ধা পা ধা ধা নি ধা নি নি সা নি সা সা রে সা রে রে গা রে গা। এবার যদি গা রে গা রে একটু ফাস্ট বাজাই তাহলে কেমন হয়? গা রে গা রে রে সা রে সা সা নি সা নি নি ধা নি ধা ধা পা ধা পা পা মা পা মা মা গা মা গা গা রে গা রে রে সা রে সা সা নি সা নি। এবার যদি রে গা রে গা একটু ফাস্ট বাজাই তাহলে কেমন হয় দেখেন। রে গা রে গা সা রে সা রে নি সা নি সা ধা নি ধা নি পা ধা পা ধা মা পা মা পা গা মা গা মা রে গা রে গা সা রে সা রে নি সা নি সা। এরকম বারবার বারবার অনুশীলন করবেন, দেখবেন এক পর্যায়ে অতি ফাস্ট হয়ে যাবে। আপনি যত ফাস্ট বাজাতে পারবেন আপনার হাত তত ফাস্ট হবে এবং হারমোনিয়াম বাজানোর ক্ষেত্রে আপনার আয়ত্তটা তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো শুধু আজ এই পর্যন্তই। এই পর্ব পাঁচ, ছয়, সাত এবং আট আজকে ভালো করে অনুশীলন করেন। যদি ভালো করে আজকের এই ভিডিওটি আপনারা অনুশীলন করতে পারেন তাহলে আগামী সপ্তাহে আমি আরেকটি ভিডিও দেব। আশা করি ওই ভিডিওটিও আপনি দ্রুত বাজাতে পারবেন।
তো প্রিয় সুধী, আমি আবারও বলছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার দেওয়া ভিডিওগুলো কিন্তু আপনার কাছে পৌঁছবে না। দেখেন, এই হারমোনিয়ামে গান শেখার জন্য অনেকেই উস্তাদের বাড়িতে প্রতিনিয়ত দৌড়িয়ে দৌড়িয়ে হাজার হাজার টাকা নষ্ট হয়েছে। আমার এই ভিডিওগুলো দেখলে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, শুধু একটু ধৈর্য ধারণ করে আপনার ভিডিওগুলো দেখবেন। আশা করি খুব সুন্দরভাবে গ্রামার অনুযায়ী বিশ্বের যে কোনো গান আপনি বাজিয়ে গাইতে পারবেন। কাজেই আমার সাথে যুক্ত হওয়ার জন্য প্রথম শর্তই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।